আসসালামু আলাইকুম। দুটি শেয়ার নিয়ে কথা বলতে চাচ্ছি, আশা করি শুনবেন। একটা হচ্ছে SK Trims আর একটা হচ্ছে কাট্টলি Textile। তো সর্বপ্রথম SK Trims নিয়ে একটু বলি। বি ক্যাটাগরি শেয়ার, এক বছর আগে যারা ছিল তারা 30% লসে আছে। আজকে 2 কোটি 62 লাখ টাকার লেনদেন হলো। ইপিএস আছে 38 পয়সা, এনওএফসি আছে 98 পয়সা। আর 1 মিনিট ছাড় অনুযায়ী আজকে শেয়ারটা সারাদিনে শেষের দিকে এসে অনেক বড় একটা সেল ছিল SK Trims. এই হচ্ছে মূল বিষয়, মানে এটার বেসিক এটা SK ট্রিমসের। তো ইনস্টিটিউটগুলো যারা আছে তাদের কাছে আসলে 2 কোটি 23 লাখ শেয়ার আছে। এটা একটা ইম্পর্টেন্ট বিষয়, এটা ভালো করে বুঝবেন। ইনস্টিটিউটগুলোর কাছে 2 কোটি 23 লাখ শেয়ার আছে SK ট্রিমসের, সাধারণ বিনিয়োগকারীর থেকে প্রায় 58% বেশি। আচ্ছা, এখন ঘটনা যেটার জন্য SK Trims নিয়ে আলোচনা করতেছি সেটা হচ্ছে এটা, SK ট্রিমসের উৎপাদন বন্ধ ছিল 14 দিন। এখন 21শে সেপ্টেম্বর থেকে আবার উৎপাদন শুরু হয়েছে। 21শে সেপ্টেম্বর বলতে সম্ভবত শনিবার বা শুক্রবার থেকে উৎপাদন শুরু হয়েছে। দুদকের মামলার পরিপ্রেক্ষিতে মেট্রোপলিটন জাজ আসলে এই ইয়েটা দিছিল, আদেশটা দিছিল আসলে তাদের উৎপাদন বন্ধ করার বিষয়ে। হ্যাঁ, SK ট্রিমসের উৎপাদন বন্ধ করার বিষয়ে। এখন 18 সেপ্টেম্বর উচ্চ আদালতে আবার এটা ওই মেট্রোপলিটন জাজের যে আদেশটা তার বিরুদ্ধে 18 সেপ্টেম্বর উচ্চ আদালত স্থগিতাদেশ দেয়, যা আসলে 20শে অক্টোবর পর্যন্ত কার্যকর ছিল। টোটাল 14 দিন। যাই হোক, এখন শেয়ারটা উৎপাদনে কি বলে এদের SK Trims উৎপাদনে আসছে। এগুলো হচ্ছে নিউজ। হ্যাঁ, এটা হচ্ছে নিউজ। নিউজটা কেন আসছে? নিউজটা আসছে এই শেয়ারটা অনেক পড়ছে, সেটা গ্রাফস আপনারা দেখলে বুঝবেন অনেক পড়ছে শেয়ারটা। বা পড়তে পড়তে বা সবসময় সেলে মানে বাই সেল তো হয়েছে শেয়ারটা, যত একটা শেয়ার যতই পড়ুক শেয়ারটা বাই সেল, মানে কেউ না কেউ কিনছে, কেউ না কেউ বিক্রি করছে। এবার শেয়ারটা 50 টাকা থেকে 10 টাকা আসুক, তাতেও কেউ না কেউ 50 টাকা থেকে 10 টাকা পর্যন্ত কিনছে। তো কারা কিনে এই পরিপ্রেক্ষিতে? বেশিরভাগই ইনস্টিটিউটগুলো কেনে অথবা বড় বড় বিনিয়োগকারীরা। এখন একটা নিউজ দরকার SK ট্রিমসের, সে নিউজটা আসছে, এটা তারা উৎপাদনে ফিরছে, বাস।
নিউজটা কেন আসছে? ইনস্টিটিউটগুলোর কাছে 2 কোটি 23 লাখ শেয়ার। এই শেয়ারগুলো কাকে দিবে তারা? 58% বেশি শেয়ার। এই শেয়ারগুলো নিয়ে কি তারা প্রায় আপনি যদি দেখেন 58% যদি শেয়ার হয়, তার আজকে কি বলে 19 টাকা 20 পয়সা। হ্যাঁ, একটা শেয়ারের দাম, এক একটা শেয়ারের দাম 19 টাকা 20 পয়সা আছে এসকে ট্রিমসের। আমি যদি 20 টাকাও ধরি, তো ইনস্টিটিউটগুলোর কাছে 2 কোটি 23 লাখ শেয়ার, সেই হিসাবে কত টাকা শেয়ার তাদের কাছে আছে? তো এগুলো তো আসলে তাদেরকে ধরাইতে হবে, আর তারা এগুলো ধরাইতে গেলে তো উপর মানে এটাকে উপরে তুলতে হবে, হ্যাঁ, শেয়ারের প্রাইসটাকে তো আপ করতে হবে। তো আপনারা এটুকু বলতে পারি আমি, SK Trims আপ মানে আপ হবে। হ্যাঁ, এখন কে ধরা খাবে আর কে গেইনার হবে এটা হচ্ছে বুদ্ধির ব্যাপার। SK Trims নিয়ে এটাই বলা, SK Trims উৎপাদনে ফিরছে, আর ইনস্টিটিউটগুলোর কাছে শেয়ার সংখ্যা অনেক বেশি। Thank you. এরপরে যে শেয়ারটা নিয়ে বলতে চাচ্ছি সেটা হচ্ছে কাট্টলি টেক্সটাইল। এটা সমস্যা হচ্ছে ভিন্ন রকম, তো এটা সমস্যা কি সেটা বলতেছি, তার আগে যেটা বলি, কাট্টলি টেক্সটাইল এই ক্যাটাগরি শেয়ার এক বছর আগে যারা ছিল তারা 34% লসে আছে। হ্যাঁ, আজকে তার 6 কোটি 5 লাখ টাকার লেনদেন হলো। 1 মিনিট চার্ট অনুযায়ী এও সেলে ছিল অনেক বেশি। 1 মিনিট চার্ট অনুযায়ী কাট্টলি টেক্সটাইলও অনেক বড় সেলে ছিল। ইপিএস আছে <clears throat> quarter থ্রিতে 20 পয়সা, আর নেট অপারেটিং ক্যাশ ফ্লো 27 পয়সা আছে। হ্যাঁ, এই দুটো হচ্ছে 2022 সালে। এরপর অনেক বছর চলে গেছে, 23 গেছে, এখন 24 চলতেছে, 22 সালের হিসাব এটা। সর্বশেষ 22 সালে সে কাট্টলি টেক্সটাইল 10% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। আজকে যেটা ঘটনা সেটা হচ্ছে কাট্টলি টেক্সটাইল আজকে হল্টেড। কেন হল্টেড? তাদের একটা নিউজ আছে। এর আগে SK ট্রিমসের কথা বলছে, তারও একটা নিউজ আছে। 50-60% পড়ার পরে এখন নিউজ আসছে। আর কাট্টলি টেক্সটাইলও অনেক পড়ার পরে এখন নিউজ আসছে। কি নিউজ? তারা ডিভিডেন্ড দেবে। 22 সাল থেকে 22, 23, 24 সালের ডিভিডেন্ড ঘোষণা করবে তারা। তো এটারও একই সেম কাহিনী, ইনস্টিটিউটগুলোর কাছে শেয়ার সংখ্যা বেশি। কীরকম বেশি? 2 কোটি 50 লাখ শেয়ার আছে, মানে সাধারণ বিনিয়োগকারীর থেকে পার্সেন্টেজের হিসাবে প্রায় 38% বেশি শেয়ার আছে কাট্টলি টেক্সটাইলের ইনস্টিটিউট যারা, তাদের কাছে 38% বেশি শেয়ার আছে, 2 কোটি 50 লাখ।
তো এটা হচ্ছে মূল বিষয়। শেয়ারটার দাম 14-15 টাকার মধ্যে আছে, তাহলে বুঝতে পারছেন কত কোটি টাকা শেয়ার আছে ইনস্টিটিউটগুলোর কাছে। 30শে জুন 2022, 23, 24 সালের ডিভিডেন্ড ঘোষণা করবে 28শে সেপ্টেম্বর। হ্যাঁ, এ হচ্ছে দুইটা শেয়ারের অবস্থা। তো দুইটা শেয়ার যে অবস্থায় থাকুক, দুইটার বিষয় আমি একটা বলতে চাচ্ছি। ডিভিডেন্ড দুইটার নিউজের উপর ভিত্তি করে প্রাইস আপ হওয়ার সম্ভাবনা আছে, এটা হচ্ছে মূল কথা। নিউজগুলো আসলে কোনো মানে ভালো নিউজ না। হ্যাঁ, এটা মানে নিউজ ভালো নিউজ না, কারণ হচ্ছে SK Trims উৎপাদন বন্ধ, উৎপাদনে ফিরছে। কীরকম কোম্পানি উৎপাদন বন্ধ, উৎপাদনে ফিরছে। হ্যাঁ, কাট্টলি টেক্সটাইল 22 সালের পর তারা কোনো ইয়েই করে না, বোর্ড মিটিংয়ে করে নাই, হ্যাঁ, কিছুই করে না, কম সাধারণ বিনিয়োগকারী কিছু দেয় নাই। এখন তারা 3 বছরের ডিভিডেন্ড ঘোষণা করবে। হ্যাঁ, এখন কোন কোন সাধারণ বিনিয়োগকারী এই দুটা শেয়ারে যাবেন বা প্রফিট করবেন, দুটো শেয়ারে কিন্তু আপ হওয়ার সম্ভাবনা আছে। অলরেডি কাট্টলি টেক্সটাইল তো হল্টেডে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং একটা জিনিস মাথায় রাখবেন, দুইটা শেয়ারেরই শেয়ার সংখ্যা পার্সেন্টেজের হিসাবে ইনস্টিটিউটগুলোর কাছে বেশি, সাধারণ বিনিয়োগকারীর কাছে SK Trims এবং কাট্টলি টেক্সটাইলের শেয়ার সংখ্যা কম, বড় বিনিয়োগকারীদের কাছে শেয়ার সংখ্যা বেশি। আর বড় বিনিয়োগকারীরা নিউজ দিয়ে শেয়ারগুলোকে আপনার হাতে ধরিয়ে দিবে সম্ভাবনা আছে। হ্যাঁ, এখনও এটার প্রাইস অনেক, যেমন SK ট্রিমসের প্রাইস অনেক নিচে আছে, অনেক নিচে। এখন ধরা খাওয়ার বিষয় না, বিষয় যখন আসবে তখনকার বিষয় তখন। এখন হয়তো প্রফিট হতে পারে, দুইটাতেই প্রফিট হতে হওয়ার সম্ভাবনা আছে। এ হচ্ছে কাট্টলি টেক্সটাইল SK ট্রিমসের অবস্থা। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।